আসেনি? হ্যাঁ দেখছিস নাকি তাহলে সেটা? হ্যাঁ ভাইজি, নাম কি? কত? মারহাবা, তুমি দশ হাজার দিতা কেন? বারোই রবিউল আউয়াল নবীর আগমনে আরো দুইটা হাজার টাকা বাড়াই দিলাও, দিলাম। নারে তাকবীর, নারে রিসালাত। নাম কি, নাম কি, নাম কি? সাইমন মিয়ার আব্বা আম্মা আসেনি? হ্যাঁ, সাইমন হাসানের আব্বা আম্মা আছে। আল্লাহ কবুল করে মঞ্জুর করো। আল্লাহ সাইমন মিয়া ওনা সাইমন হাসান তার আব্বা আম্মার হায়াতে বরকত চাইয়া, ব্যবসায় বরকত চাইয়া, কামাই রুজিতে বরকত চাইয়া, আমার ভাই সাইমন ভাই উনি সাত নাম্বার দান করলো বারো হাজার টাকা। জোরে করে মারহাবা, এ জোরে মারহাবা গো। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সাইমন হাসান ভাই উনি দান করলো বারো হাজার টাকা। আল্লাহ সাইমন হাসান ভাইয়ের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো। যে আশা করে দান করেছে মনের নেক নেক আশাগুলো পূরণ করো। এরপরে আসেন নাকি সাত নাম্বার, পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো সাত নাম্বার আর নাই? না না, এটা পরে। এই বেটা রাখ, এটা পরে দুই হাজার লাইন এসে না তো ভাই সাহেব, বইয়েন যশোদ ভাই। হ্যাঁ, এরপরে আসেন না কেউ পাঁচ হাজার? আমরা তো ডাহাইতের কাছে কালেকশনের দায়িত্ব দিচ্ছেন, ডাহাইতে যাইতের বেলা দশটা বিশটা গাড়ি ভাড়া দিয়ে আমি এটাও দিই না, আমার কাছে সিস্টেম আবার আলাদা। এরপর আর আছে নাকি পাঁচ হাজার দেওয়ার মতো? এটা কেডা দিছে তো ইসলাম মিয়া নাকি? এরপর ইন্ডিয়া ইন্ডিয়া নাই আর পাঁচ হাজার দেওয়ার না আরেকটা নাই। এর আগে ছয় ইন্ডিয়া পাইলাম বারো, ছয় বারো তাহলে হলো চল্লিশ বিয়াল্লিশ হাজার, আর আট হাজার টাকা দরকার, পঞ্চাশ হাজার একটা মিল করে দিতে হবো না। এরপর আসেন নাকি হুজুর বলে আমি দিব আমার মার মোহাব্বতে পাঁচটা হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা মিলিয়ে দিয়ে দেয়। আসেননি কেউ দেওয়ার মতো? আট হাজার না পাঁচ হাজার দিলে বাউন্ন হাজার মিলে অসুবিধা নেই। এরপরে আসেনি, এই তুমি এনে দিতে না, মাহফিলে দান করতে না, ডাক্তারের কাছে যাইবা, একটা হুইসের গুতার লেগে একটা হোড়ার লেগে দেখবা এক হাজার টাকা লাগবো ভিজিট, আবার পরীক্ষা দিব চারটা পাঁচটা, কবা আট হাজার দশ হাজার। এর চাইতে বালা নবীর মাদ্রাসার ভিতরে পাঁচটা হাজার টাকা করো জমা, আল্লাহ সব রোগ থেকে তোমারে করবো ক্ষমা। আসেননি কেউ? বলো যেন আমি রোগ থেকে মাপ চাই, আমি দিব পাঁচটা হাজার। আচ্ছা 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 আচ্ছা। ও সাইদুল ভাই কোনটা? নারে তাকবীর, নারে রিসালাত। সাইদুলের বাড়ি কই? হ্যাঁ, কি বাড়ি? আমার নাতি ওই। নারে তাকবীর। লাঠি কেটে আমার দিয়ে লাগবেন না লয়ে দেবেন? আমি নিলে তো আপনি পরে আপনি চলবেন কি দিয়া? আর সাইডে দিব। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমাদের মুরব্বী সাহেবের নাতি আল্লাহ মোহাম্মদ সাইদুল উনি দান করবো পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ নাতির হায়াতের মধ্যে বরকত দান করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো। নাতি যে আশা করে দান করছে মনের নেক আশাগুলো পূরণ করো। শেষ বালা ধর সব বালা তার। আর কে দিব পাঁচটা হাজার টাকা? একটা মায়ের সন্তান হাতটা বাড়ায় বলবে খোদা আমি দিব পাঁচটা হাজার টাকা। এই ব্যক্তির জন্য খাস করে দোয়া হবে। শেষ পাঁচ হাজার।
আসেনিও? আরে একটা মা বোনের খবর পাইলাম না যে পাঁচটা হাজার টাকা দিলাইব মাদ্রাসার লেগিয়া। আসেননি আর পাঁচ হাজার শেষ বেলা দেওয়ার মতো নাই কেউ। ফাটাইছি তো আমি, ফাটাইছি, ফাটাইছেন না খাতা কলম দিয়া? আরে হ্যাঁ, সুপারির ডালা বাঁচতে বাঁচতে সব শেষ। না, এতার খাতা কলম কোনো ফাটাইছে না। মহিলারা কি দান করে তোমরা জানো নি? মহিলারা বেড়াইতে থেকে বেশি দান করে। যা সব অনেক মহিলা নায়ের ফুল খুললে বয়ে রয়েছে মাদ্রাসার দনের লেগে। হ্যাঁ, এ টাঙ্গাইল টাঙ্গাইল দিছিল না নাকের ফুল খুললা? আমি আমার মাদ্রাসা, আপনাদের দোয়া, এখানে তো একটা মাদ্রাসা, আপনাদের দোয়ায় আমার ছয়টা মাদ্রাসা। কয়টা? ছয়টা মাদ্রাসা। এক মহিলা টাঙ্গাইল মাহফিলে মা বাবার ওয়াজ করার পরে কানতে কানতে আইনা তার নাকের ফুল এক ফুলার দিয়ে ফাটাই, হুজুর আপনার মাদ্রাসা দিয়ে দিলাম এই নাকের ফুল, এটা বেচ্চা ফলে না নাস্তা খাবাই লিখি। মারহাবা কয় না? আরো জোরে কন্যা মারহাবা। এরপরে মাদ্রাসার জন্য আর দরকার পাঁচটা হাজার টাকা শেষ বেলায় আসেননি কেউ দেওয়ার মতো? শেষ পাঁচটা হাজার টাকা, তারপর ঠান্ডা হয়ে জায়গা। এরপরে আসেননি আর কেউ দেওয়ার মতো? নাইও কেউ। আচ্ছা একটা মিল করে দেই, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ লা ইলাহা ইল্লাল্লাহ এ শব্দটা হলো আমার নবীজি পড়ছেন বাণী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পড়ছেন এ বাণী। লা ইলাহা ইল্লাল্লাহর ভালোবাসা আমরার অন্তরে আসেনি? কার কাছে? ডাইন হাতটা সোজা করে তোলেন, আল্লাহ কবুল করো, আমিন কন। হাত নামান। এ লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে হরফ লাগে বারোটা, জোরে কোন কয়টা? বারো জন মানুষ দুইটা হাজার টাকা করে দিবে। আসেননি এক নাম্বার বলে হুজুর আমি দিব দুইটা হাজার টাকা, পারলে নগদ, না পারলে দুই মাস পরে, না পারলে পাঁচ মাস পরে, না পারলে এক বছর পরে। এক নাম্বার কে দান করবো দুইটা হাজার টাকা? হাতটা উঠাইবেন। নাম কি? শওকত আলী সাহেব দান করবো দুই হাজার টাকা। শুধু নামটা লিখবেন, টাকাটা পরে, কারণ দুই হাজার চলতেছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। শওকত আলী সাহেব দান করলো দুই হাজার টাকা। শওকত আলী সাহেবের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামারি দিতে বরকত দান করো। শওকত আলী সাহেব যে আশা করে দান করবো আশা পূরণ করো। দুই নাম্বার, হ্যাঁ আবুল কালাম সাহেব দান করলো দুই হাজার টাকা। আল্লাহ, আরে বান্ডিলটাতে খুললাম ছেড়ে নতুন নতুন টিয়ারি রে, মাশাআল্লাহ। আল্লাহ, হ্যাঁ কাহা কইও মাও নাই বাপও নাই, আম্মাই আব্বা সইলা গেছে, আল্লাহ যারারে ফালাইয়া তারারে রাই খা গো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ আবুল কালাম সাহেব মাও নাই বাপও নাই দোয়া চায়া দান করলো দুই হাজার টাকা। আল্লাহ নবীর ঘরে করলো দুই হাজার টাকা জমা, তুমি তার বংশের কবর আযাব করে দাও ক্ষমা। এরপরে আসেন নাকি তিন নাম্বার দুই হাজার টাকা দেওয়ার মতো?
কত? হ্যাঁ, মুসলিম মিয়া দান করলো দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মুসলিম মিয়া যে আশা করে দান করছে আশা পূরণ কর। এরপর না কেন জানি দুই হাজার দিয়েছিলেন, নামটা নামটা ওই যে নিচেরটা নিচেরটা জয়নাল মিয়া দিছে দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করে। এটার নামটা কয়ে গেছে না ভাই সাহেব? নামটা কি তো? হ্যাঁ, এমল এমল ভাই আলম খা, আলম খা দান করলো দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। যে আশা করে দান করছে আশা পূরণ করো, বংশ করো, আযাব মাফ করো, কামারিদের মধ্যে বরকত দান করো। এরপর আছে নাকি দেওয়ার মতো, ফাললে নগদ, না ফাললে বাকি, এক বছর পরে দিলে অসুবিধা নাই। কে দান করবে দুই হাজার টাকা? পাঁচ নাম্বার নাইও, পাঁচ নাম্বার দুই। হুজুরি কি এর আগে বাকিও কালেকশন করছিল? ও আপনারা যাইরা দুইটা লওয়ানোর পরে এরপরে আমার আবার এডি লইছে, এটা তো বুনাস মিয়া। হ্যাঁ নাতি ওই। আচ্ছা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দুই হাজার বাদ দিলাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কয় বন্ধু আমার নামে বারো হরফ, আপনার নাম আর বাই থাকা বারো হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো বারো হরফ, বারো জন দুই হাজার চাইছি না, এক হাজার করে দিবেন। এক নাম্বার কে দিব নবীর মহাব্বতে এক হাজার টাকা? এক নাম্বার ওই ওই উনি না এক হাজার দিছে। বেদন মিয়া উনি দান করলে এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বেদন মিয়ার মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো। নানা নানির জন্য দোয়া চাইছে, আল্লাহ বেদন মিয়ার কবুল মঞ্জুর করো। দুই নাম্বার কে দান করবে একটা হাজার টাকা, পারলে নগদ দিবেন, না পারলে এক মাস পরে দিবেন।
হুজুর আমনের ওয়াজ দেখতে কুয়েত থেকে লাইভে বাবুল মেলা বাপের নামে এক হাজার টাকা দিছে মাদ্রাসা আর নয় হাজার টাকা দিছে মসজিদের জন্য।
নারে তাকবীর। জনাব মোহাম্মদ, জনাব মোহাম্মদ,
কুয়েত থেকে লাইভে দেখতে
জনাব মোহাম্মদ নাম কি? বাবুল মিয়া। কুয়েত থেকে লাইভ দেখতাছে, বাবা নাই মারা গেছে, কুয়েত থেকে লাইভ দেখতাছে বাবুল মিয়া।
বাবা নাই, মারা গেছে।
উনি ওনার বাবার জন্য দোয়া চাইয়া মাদ্রাসায় দিল এক হাজার, মসজিদে দিল নয় হাজার। জোরে কন্যা মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো বাবুল মিয়ার।